যার টাকা আছে তার কাছে সবকিছু একেবারে মানে পানির মতো স্বচ্ছ। আমরা এমনও দেখতে পাচ্ছি দীর্ঘ সময় জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়ে আসে, তার পকেটে টাকা না থাকার কারণে দলগুলো তাদেরকে বঞ্চিত করতেছে, দলগুলো তাদেরকে ওইভাবে মানে তাকে একজন কর্মী সুবিধা, তাকে যে বঞ্চিত কর্মী সেটা তাকে মূল্যায়ন করতেছে না।
আমার আমার জানা মতো আমি একটা সচেতন নাগরিক, আমি একটা স্টুডেন্ট হিসাবে বলতেছি, আমার জানা মতে সেটা হচ্ছে ভুল। কারণ একজন হত্যা মামলার আসামি যেখানে ইয়া এমপির নমিনেশন পায়, আমি সেটা বলবো যে ভুল। কারণ
চট্টগ্রাম চোদ্দ আসনের প্রার্থী জসিম উদ্দিনের প্রার্থিতা বাতিল ও গ্রেফতারের দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বিপ্লবী জুলাই যোদ্ধা ব্যানারে আয়োজিত কর্মসূচিতে জুলাই আন্দোলনের নেতাকর্মী, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, জসিম উদ্দিন জুলাই হত্যা মামলার আসামি এবং আন্দোলন দমনে অর্থের যোগানদাতা। তারা বলেন, এমন একজন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হলে জুলাইয়ের শহীদ ও আহতদের সঙ্গে অবিচার করা হবে। কর্মসূচি শেষে আগামী রবিবার চট্টগ্রাম জেলা রিটার্নিং অফিসারের কাছে মনোনয়ন বাতিলের দাবিতে স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেওয়া হয়।
সে কেমনে বিএনপি থেকে মনোনয়নপত্র গ্রহণ করে? বিএনপি আদৌ সেটা ভুল করে নাই? আমার আমার জানা মতো আমি একটা সচেতন নাগরিক, আমি একটা স্টুডেন্ট হিসাবে বলতেছি, আমার জানা মতে সেটা হচ্ছে ভুল। কারণ একজন হত্যা মামলার আসামি যেখানে ইয়া এমপির নমিনেশন পায়, আমি সেটা বলবো যে ভুল। কারণ যে হত্যা মামলার আসামি একটা দেশ পরিচালনা বা ইউনিয়ন পরিচালনা করার জন্য, মানুষকে পরিচালনা করার জন্য বিএনপি তাকে মনোনয়ন করতেছে, তো ওখানে এ আরো কয়টা মার্ডার করবে সে?
আসলে টাকা দিলেই মনে হচ্ছে সবকিছু বৈধ, যার টাকা আছে তার কাছে সবকিছু একেবারে মানে পানির মতো স্বচ্ছ। আমরা এমনও দেখতে পাচ্ছি দীর্ঘ সময় জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়ে আসে, তার পকেটে টাকা না থাকার কারণে দলগুলো তাদেরকে বঞ্চিত করতেছে, দলগুলো তাদেরকে ওইভাবে মানে তাকে একজন কর্মী সুবিধা, তাকে যে বঞ্চিত কর্মী সেটা তাকে মূল্যায়ন করতেছে না। আপনি যে টাকার সংখ্যা বলছেন আসলে সেটা আমি তো আর মানে জাস্টিফাই করতে পারি না। অবশ্যই ওখানে একটা টাকার বিষয় আছে, টাকার ওই প্রার্থী আমার মামলার আসামি, হ্যাঁ আমি ওই মামলাটার বাদী। ওখানে আমি আমার যিনি মামলার কর্মকর্তা আছে তাকে জিজ্ঞেস করলাম যে আপনারা নাকি আপোষ রফা করে ফেলছেন, যে না হলে একজন আমার মামলার আসামি এরকম ফৌজদারি মামলার আসামি কিভাবে ইলেকশন করতে পারে? তখন তিনি বলে উঠলেন যে আমি তো এই জাতীয় কোনো কিছু করি নাই, তাই এটা তো প্রশ্নই আসে না। তো ওখানে তাহলে প্রশ্ন না আসলে ওরা কিভাবে ইলেকশন করতেছে? একটা চারটা পাঁচটা খালি আমার একটা মামলার আসামি না উনি উনি আমি যতদূর শুনতে পাচ্ছি যে চার হইতে পাঁচটা বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক হত্যা মামলা সহ এগুলোর আসামি। এখন সেটা নির্বাচন যারা দায়িত্বপ্রাপ্ত আছে নির্বাচন কমিশনে ভালো বলতে পারবে যে নির্বাচন করার জন্য এটা জুলাই আন্দোলনকে তারা তো আসলে এসব পলিটিক্যাল পার্টিগুলো তো আসলে এসব মানে চেতনা বা এইসবগুলো যেসব আন্দোলনগুলো আছে সেগুলোকে কার্ড হিসেবে ইউজ করে, হ্যাঁ চেতনাটাকে ইউজ করে। যেমন আওয়ামী লীগকে আমরা দেখছি আমাদের মহান মুক্তিযুদ্ধকে ইউজ করে করে তারা দীর্ঘ সময় ক্ষমতায় থেকে ফ্যাসিস্ট হয়েছে। এখন তদ্রুপভাবে যারা আগামীতে ক্ষমতায় আসবেন বা এখন রাজনীতি প্র্যাকটিস করতেছে, তারা হচ্ছে জুলাইয়ের চেতনাকে বা মুক্তিযোদ্ধাকে ধারণ করে যে এখন তারা এই যে মুক্তিযুদ্ধ বা জুলাই বিরোধী মানুষদেরকে হচ্ছে নমিনেট করতেছে, এটা খুবই খারাপ, খুবই দৃষ্টিকটু। আমি এটার খুবভাবে নিন্দা জ্ঞাপন করছি এবং কি যারা সচেতন বাংলাদেশের
হিসেবে পরিচিত, তিনি মাদক মামলা সহ অনেকগুলো মামলায় এবং আমাদের জুলাই আন্দোলনের হত্যা মামলার অন্যতম আসামি আসামি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ হৃদয় তরোয়াল সহ আমাদের পাঁচটা জুলাই হত্যা মামলার সে লিস্টেড আসামি হওয়া সত্ত্বেও সেই কীভাবে নির্বাচন করে, সেই কীভাবে জাতীয় সংসদে গিয়ে আইন।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।